গ্রামের মুরব্বিদের প্রায়শই একটা কথা বলতে শুনতাম, মানে ধরেন কোনো মুরব্বি তার মেয়েকে পরামর্শ দিচ্ছে যে একটা দুটো বাচ্চা কি বাচ্চা হলো, বেশি ছেলে মেয়ে নিতে হয়, বেশি ছেলে মেয়ে নিলে দেখা গেছে বুড়ো বয়সে একজন না একজন তো ভালো হয়, সে ভালো মানে দেখাশোনা করে। মোট কথা হচ্ছে তারা বোঝাতে চাচ্ছে এটা যে আপনার যদি বেশি ছেলে মেয়ে থাকে তার ভিতর যদি একটা খারাপও হয়, ধরেন পাঁচটা ছেলে মেয়ে চারটা তো ভালো থাকবে। মানে আমি জানি না এর কোনো যুক্তিগত কোনো কারণ আছে কি না, কিন্তু আমি কি কারণে বললাম সেটাও আপনাদেরকে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিও প্রথমে আমি যেটা বলবো, আজকে আমি মূলত সকালেই রান্নাবান্না শেষ করছি। আর রান্নাবান্না খুব সিম্পলের ভিতরে শেষ করছি, যেহেতু বাচ্চাদেরকে অনেকদিন পরে স্কুলে নিয়ে যাচ্ছি, আর এই গরমে আমি দুপুরে এসে আবার রান্নাবান্না কাজ করতে আমার অনেক বেশি কষ্ট হবে। তাই সকালে সিম্পলের ভিতরে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছি। আর গতকালকের মাছগুলো একদমই খাওয়া হয়নি, সেটা ফ্রিজ থেকে নামিয়ে গরম করে নিয়েছি। আর হচ্ছে এখানে ডাল ডিম দিয়ে রান্না করছি। এই রেসিপিটা আমি জীবনে প্রথমবার করলাম, আমি অনেক আপুদেরকে দেখেছি, আমি কখনো করা হয়নি, তো আজকে করলাম, ভালোই লাগলো। তো যাই হোক, যেটা বলছিলাম যে তাদের ধারণা, আমি এটা অনেক কি বলতে শুনেছি, এমনকি আমি আমার এক আমার ক্লাসে পড়ে, মানে বলতে পারেন যে বান্ধবীকেও একদিন বলতে শুনলাম যে সে আমার সাথে মানে কথাবার্তার একটা মাঝে বলছিল যে আমার না চিন্তাভাবনা হচ্ছে আমি ছেলে মেয়ে বেশি নেব, কারণ বুড়ো বয়সে বাবা একটা ছেলে ছেলে নাকি, ছেলে যদি খারাপ হয়, আরে ভাই যে খারাপ হবে তো সে খারাপ হবেই, যে ভালো হবে সে ভালো হবেই। এটার ভিতরে এরকম কোনো কারণ বা এটা কেন মানুষ বলে আমি জানি না, এটা আমি অনেককে বলতে শুনেছি, আপনারা শুনেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, আমার ধারণা যেটা, আমার কথা হচ্ছে যে আপনার ভাই পাঁচটা ছেলে মেয়ে, যদি পাঁচটা ছেলে মেয়ের একটাও যদি খারাপ পথে চলে যায় বা আপনার কথা না শুনে, হয় না যে বখাটে টাইপের বা কিছু একটা, তো সেরকমও যদি হয় ভাই পাঁচটা সন্তানই তো বাবা মায়ের, ঠিক না? বাবা মা তো সবারই, তো আপনার চারটা ভালো হোক, সেখানে আপনি শান্তি ফিল করছেন ঠিক আছে, কিন্তু ওই একটা খারাপ হলে সেটার জন্য তো আপনি সারাদিন কষ্ট পাচ্ছেন, আপনার মনে তো একটা আলাদা যন্ত্রণা থাকবেই। তাহলে কথা হচ্ছে যে সব কিছুর মাঝে ভাই একটা জিনিস খারাপ হলে সেটা নিয়েই যন্ত্রণা শেষ নেই, তো সেখান থেকেই যে যন্ত্রণা পাওয়া যায় তা চারজন যে ভালো তার কিন্তু কোনো ফিল থাকে। তো মোট কথা হচ্ছে আমি কেন এই কথাগুলো বললাম, আমার বলার কারণ হচ্ছে আমি সংসার শুরু করেছি মাত্র ধরেন তিন বছর হতে এখনও চার মাস বাকি। তো এর ভিতরে আমার ঘরের ইলেকট্রনিক জিনিসের ভিতরে আমি একটা জিনিস নিয়ে এত বেশি ঝামেলা পোহাচ্ছি ভাই, আমার বাকি জিনিসগুলো যে ভালো আছে সেটা আমার কখনো কোনো মানে আমার ফিলই হয় না, কারণ আমাকে এত বেশি ঝামেলায় ফেলে। ভাই বাসায় যদি আপনার এরকম একটা জিনিস থাকে আর সেটা নিয়ে যদি এত যন্ত্রণা ফেস করতে হয়, কী ভাই সংসারে কী শান্তি রে ভাই। কয়েকদিন পর পরই এটার পিছনে টাকা, মানে আমি গত দুই মাসে এটার পিছনে ছয় হাজার টাকা শেষ করে ফেলেছি। ধরেন এটা কিনেছি হয়তো মেবি আঠারো থেকে বিশ হাজার টাকা, তো এটার এই বিশ হাজার টাকা এই আড়াই বছরে এর মানে এই পরিমাণ শেষ, নতুন একটা কিনতে পারতাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।